বিশ্ব ফুটবলের দুই পরাশক্তির লড়াই ফুটবল বিশ্ব থমকে দাঁড়াতে যাচ্ছে আগামী 26শে মার্চ। ম্যাসাচুসেটসের ফক্সবরের জিলেট স্টেডিয়ামে মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল বনাম ফ্রান্স। গৌরবের ক্ষুধা ও নতুন শুরু। ফুটবল মানেই ব্রাজিল, আর ব্রাজিল মানে বিশ্ব জয়ের চিরন্তন ক্ষুধা। কিন্তু 2002 সালের পর থেকে যেন সেই সোনালি ট্রফিটা কেবল মরীচিকা হয়ে আছে। সেই আক্ষেপ ঘোচাতে এবার শুরু হচ্ছে এক নতুন মহাযজ্ঞ। 2026 বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে ব্রাজিল মাঠে নামছে বিশেষ সিরিজ রোড টু 26 নিয়ে। একদিকে দিদিয়ের দেশমের ফ্রান্স, যার বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ের 3 নম্বর অবস্থান থেকে নিজেদের শ্রেষ্ঠত্ব জানান দিচ্ছে। অন্যদিকে কার্লো আনচেলত্তির নতুন ব্রাজিল, যারা র্যাঙ্কিংয়ের 5 নম্বরে থাকলেও তাদের লক্ষ্য এখন আকাশ ছোঁয়া। এটি কেবল একটি ম্যাচ নয়, এটি 2026 বিশ্বকাপের আগে নিজেদের অস্তিত্ব প্রমাণের লড়াই। রোড টু 26 এবং আনচেলত্তির অগ্নি পরীক্ষা। ব্রাজিলের জন্য এই রোড টু 26 সিরিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন প্রতিপক্ষ ফ্রান্স। আনচেলত্তির জন্য এটি হবে কোচ হিসাবে সবচেয়ে বড় পরীক্ষা। র্যাঙ্কিংয়ে ফ্রান্স 3 নম্বরে এবং ব্রাজিল 5 নম্বরে খুব কাছাকাছি থাকলেও সাম্প্রতিক পারফরমেন্সে ফরাসিরা কিছুটা এগিয়ে। অন্যদিকে 10-এ থাকা ক্রোয়েশিয়া আর 13তম কলম্বিয়া ওত পেতে আছে এই সিরিজে নিজেদের জাত চেনাতে। তবে সবার নজর থাকবে 26শে মার্চের সে রাত 2টার দিকে, যখন বাংলাদেশ সময় গভীর রাতের রণহুঙ্কার দেবে দুই পরাশক্তি। নেইমারের ভাগ্য ও মাঠের লড়াই সবচেয়ে বড় প্রশ্ন, NEYMAR কি থাকছেন এই মহালড়াইয়ে? আনচেলত্তির ফিটনেস ফার্স্ট পলিসিতে NEYMAR কি পারবেন এমবাপ্পের গতির বিপক্ষে নিজেকে প্রমাণ করতে? ফক্সবোরোর এই মাঠে নির্ধারিত হতে পারে নেইমারের বিশ্বকাপ ভাগ্য। একদিকে গ্রিজম্যান এমবাপ্পেদের পাওয়ার ফুটবল, অন্যদিকে ভিনিসিয়াস রদ্রিগোদের সাম্বা ড্রিবলিং। ইতিহাসের পাতায় 1998 বা 2006-এর সেই তিক্ত স্মৃতি কি মুছে দিতে পারবে সেলেসাওরা, নাকি দিদিয়ের দেশমের রণকৌশলের কাছে আবারও হার মানতে হবে আনচেলত্তিকে? গ্যালারিতে গর্জন ও স্বপ্নের শুরু। জিলেট স্টেডিয়ামের হাজার হাজার দর্শকের সামনে যখন হলুদ আর নীল জার্সি মুখোমুখি হবে, তখন কাঁপবে পুরো ফুটবল দুনিয়া। র্যাঙ্কিংয়ের হিসাব নিকেশ তখন তুচ্ছ হয়ে যাবে মাঠের লড়াইয়ের কাছে। ব্রাজিলের হেক্সা জয়ের স্বপ্ন কি এই ম্যাচ দিয়েই নতুন গতি পাবে? ফক্সবোরোর এই রাতটি বলে দেবে 2026 বিশ্বকাপে কার হাতে উঠতে যাচ্ছে শ্রেষ্ঠত্বের মুকুট। প্রস্তুত তো ফুটবল ভক্তরা? 26শে মার্চ বাংলাদেশ সময় রাত 2টা, চোখ রাখুন ফক্সবোরোর জিলেট স্টেডিয়ামে। ফ্রান্সের দাপট নাকি ব্রাজিলের পুনরুত্থান, কোনটি দেখতে চান আপনি? কমেন্টে আপনার ফেভারিট টিমের নাম লিখুন এবং শেয়ার করুন আপনার প্রেডিকশন। ধন্যবাদ।